নিচ্ছেন। ওয়াকিম ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, যখন সালাতের কথা বলছেন, যাকাতের কথা বলছেন, তাহলে এত কড়াক্রান্তি কেন? একটু পরেই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কেন কড়াক্রান্তি করছেন। তবে আপনাকে দানের বিষয় কিছুটা বুঝাবো, তাই বলে ভাববেন যে মৌলবি কালেকশন শুরু করলেন নাকি, বুঝার দরকার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা সালাত কায়েম করে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাহ, এবং সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদের রুজি থেকে আল্লাহ রাস্তায় খরচ করে। তাহলে গায়েব ইমানদার কারা? যারা গায়েব ওয়াদিশ্য, আপনি আল্লাহকে দেখেননি, আপনি নবীকে দেখেননি, আপনি ফেরেশতা দেখেননি। এক কথায় যে কোরআনে পাঁচটা বিষয় আপনাকে ঈমান রাখতে হবে, এগুলো বিষয়ে আমরা জানি না, কিন্তু না দেখে বিশ্বাস করেছি। এবং সালাত প্রতিষ্ঠা করা, সালাত কায়েম করা, নামাজ পড়া এবং তার সাথে দান সাদকা করা। কোরআনে আল্লাহ তাআলা ইনফাক শব্দটি পঁচিশ বারের বেশি ব্যবহার করেছেন। ইনফাক, ইনফাক মানে খরচ করা, খরচ করা। আমরা এত কেন খরচ করব? আমরা গরিব মানুষ, কি করব? খেটে খাওয়া মানুষ, কি খরচ করব আমরা? তো খরচটা কি করবেন? তাহলে আপনাকে একটা হাত ঘটনা হাদিস বলি। তাবুকের যুদ্ধে যখন হয়, তখন আল্লাহ রাসূল বলছেন, বেলাল এলান করে দাও যেন এই সামনে জিহাদ হবে, কাফেরদের সঙ্গে মোকাবিলা করতে হবে, তো বাইতুল ফান্ডে কোনো মাল নাই, মাল রেডি করতে হবে, তো যে যা পারবে দেখ। কি বলছিলাম যে এই হাদিসটা আপনি একটু কান লাগান, ভালো করে শুনেন, কিছু নিয়ে অন্তত আজকে বাড়িটা যান, আপনার কাজে দিবেন ইনশাআল্লাহ। তো আবু বাক্কার কিছু মাল নিয়ে আসছেন। আবু বাক্কার নাম জানেন তো? প্রথম খলিফার নাম কি? আবু বাক্কার। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু মাল নিয়ে আসছেন। মাল যখন নিয়ে এসে জমা করছেন, তো বলছেন, ইয়া রাসূলুল্লাহ, লেন, আমি আপনাকে দিলাম।
এরপরে উমার তো মোকা পেয়েছে, উমার বলছে আমি এবার দিব। উমার যখন মাল নিয়ে আসছে তো উমার কিছু মাল নিয়ে এসে দিলেন। এবার দুইজনকে জিজ্ঞাসা করছে, কি জানেন? আবু বাকার, তুমি বাড়িতে কতটি মাল রেখেছো আর কতটি মাল এখানে জমা করেছ? আবু বাকার, তুমি বাড়িতে তোমার সম্পদ থেকে কতটি মাল জমা করেছো আর কতটি তুমি বাড়িতে রেখেছ? তখন আবু বাকার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং রাসূলকে রেখে আল্লাহ এবং রাসূলকে রেখে বাড়িতে যা ছিল সব কিছু আমি আজকে আপনাকে দিয়ে দিলাম। অথচ আবু বাকারের সামান্য একটা টুকরি চাঙ্গারিতে কিছু আপনার খাবার নিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে যা ছিল আল্লাহ এবং রাসূলকে বাকি রেখে সব আমি আপনার জন্য এখানে আপনি দান করে দিলাম। উমারকে বলছে, উমার তুমি কটি নিয়ে এসছো জি? উমার বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে অর্ধেক রেখে এসেছি আর অর্ধেকটা আমি এখানে জমা করে দিলাম, তাবুকের যুদ্ধের জন্য আমি জমা করে দিলাম। দিয়ে বলছেন, আজকের দিনে আবু বাক্কার হয়ে গেছে এক নম্বর। সবচাইতে দান বেশি কার? সবচাইতে দান বেশি কার? তো আবু বাকারের। অথচ উমার তার মাল থেকে অর্ধেক মাল, অনেক মাল তিনি এনে জমা করেছেন, কিন্তু আবু বাকার সামান্য কয়েকটা জিন টুকরা খাবার জমা করেছেন। এরপরে আল্লাহ রাসূল কোয়ান্টিটিকে না দিয়ে গিয়ে প্রশ্নটাকে ব্যাকেট করে ঘুরিয়ে দিলেন, আবু বাকার রে, তুমি বাড়িতে কতটি রেখেছ আর কতটি নিয়ে এসেছ? যখন এই রকম কথা বলা, উমারের কিন্তু মন খারাপ, তাহলে আমি আবু বাক্কারকে তো হারাতে পারলাম না। তার মানে বিশ্বনবী বললেন, আবু বাকার রে, আজকের দিনে তুমি সবচাইতে দানের মধ্যে সেরা হয়েছ, কারণ তোমার বাড়িতে আল্লাহ এবং রাসূল ছাড়া ব্যতীত আর কিছু তোমার কাছে কোনো খাবার নাই, তাহলে তোমার দানটা হলে এক নম্বরে। মনে মনে বলছে যে আমরা গরিব, কি দান করব? একটা পয়সাওয়ালা যদিও বাড়ি থেকে কোটি টাকার মধ্যে এক লাখ দেয় কিছুই নাই, আর আপনার একশো টাকা ইনকামে আপনি পঞ্চাশ টাকা ঠেলে দেন, কারটা বেশি হবে? আপনারটাই বেশি হয়ে যাবে।
দান করতে হবে। দানের সিস্টেম কেন আল্লাহ জারি করলেন? এ দানের সিস্টেম কি শুধু আমাদের এই উম্মতের জন্য? জি না, পূর্বে যত আউ নবী এসেছেন তাদের উপরেও সিস্টেম ছিল। তাদের যুগেও নামাজ, তাদের যুগেও রোজা, তাদের যুগেও দান সাদাকা ছিল, কিন্তু একটু প্যাটার্নটা ভিন্ন থাকতে পারে, সেটা ভিন্ন ছিল। তাহলে আমরা দান করব। হাজি, কেন দানের কথা এতটা বলছেন? আচ্ছা, গরিবদের জন্য ভাবছেন, তাহলে গরিবের জন্য কি অবদান আছে এখানে? আল্লাহ বলছেন যে আমি গরিবকে বানিয়েছি, আর যে পয়সাওয়ালা ওকে আমি পরীক্ষা করছি, গরিবকেও পরীক্ষা করছি, কিন্তু পয়সাওয়ালার কাছ থেকে টাকা রিটার্ন আসবে কার কাছে? তো গরিবের কাছে। কেমন করে আসবে? গরিবরার অবদান আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনি মনে করছেন যে গরিবরা খেতে পায় না, তো খেতে পাবে কি করে? বড় লোক যে টাকা দেয় না। জাকাতের ব্যাপারে যদি আলোচনা করা হয়, তো জাকাত এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত আমল যে আপনি প্রত্যেকটা মানুষ যদি জাকাত বের করে, যার জাকাত, যার উপরে জাকাত ফরজ হয়েছে, কোন সমাজে গরিব থাকবে না। থাকবে? আমরা খালি বলছি যে ভারত সরকার এই প্রধানরা মেম্বাররা লুটা খেয়ে নিলেন, কিছু দেয় না। তা আমি বলবো তুমি যে আগে গরিবের হক মারছো ওটাকে দেখবে? নেতার বিরুদ্ধে আঙুল তুলবে পরে, আগে তুমি আগে নিজে সংশোধন হও। তুমি যে গরিবের হক মারছো এটা কে বিচার করবে? কে বিচার করবে? বলছে মৌলভী সাহেব কেমন কথা বলেন, আমি আবার গরিবের হক মারতে যাব কেন? চলেন আপনাকে বলছি, একটা একটা করে বলবো। গরিবদের ব্যাপারে আপনাকে কয়েকটা ধাপ বলবো, একটা অর্থনৈতিক হিসাবে, সামাজিক হিসাবে, পারিবারিক হিসাবে গরিবদের কত অবদান আছে। এক নাম্বার বলি আপনাকে, আগে জানতে হবে দানের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে অবতীর্ণ করেছে, একগুলোর নাম হচ্ছে সাদাকা, একগুলো নাম দিয়েছেন ফিদিয়া, একগুলোর নাম দেওয়া হয়েছে কাফারা। তাহলে এতগুলো নাম আল্লাহ তাআলা দিলেন কেন? তো এগুলো সব গরিবের জন্য। চলেন আপনাকে একটা একটা করে বলি। আচ্ছা বলেন, সামনে রোজা আসছে নাকি? রমজান মাস আসছে, তো এই রমজান মাসে আপনি তিরিশ দিন রমজান মাস পালন করবেন, কিন্তু এই রমজান মাস যখন আপনি পালন করবেন, তো পালন করার পর আপনি ঈদুল ফিতর, ঈদুল ফিতর যেটা হবে ফেতরা দিবেন। ফেতরা দিবেন কি দিবেন না? জি, ফেতরা দিবেন তো। এবার ফেতরা যে আপনি দিবেন, তো ফেতরাকে আল্লাহ কেন ফরজ করলেন বলেন তো? কেন? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফেতরা কেন আমাদের উপরে ফরজ করা হয়েছে? ইবনু আব্বাস তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেছেন, ফিতরা কেন ফরজ করা হলো? এই রমজান মাসে তুমি যে রোজা রেখেছ, ওয়াসলি।
তোমার অশ্লীলতা এবং তোমার এই রমজান অশ্লীলতাকে মেটানোর জন্যে এবং তোমার মিসকিন যারা আছে তাদের অন্নদান খাবারকে দেওয়ার জন্যে, এই দুইটা কারণ এখানে উল্লেখ করা আছে। এক নাম্বার হচ্ছে যে আপনি রমজান মাসের রোজাটা যে রেখেছেন, পুরো এক মাসের মধ্যে আপনার এই অশ্লীলতা বা আপনার দ্বারা কোনো খারাপ কাজ হয়েছে, এই জিনিসটাকে মুক্ত করার জন্যে যাতে আপনার এই রমজান মাসটা যেন কবুল হয়ে যায়, পূর্ণ পবিত্র হয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা ওয়া তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনের জন্য খাদ্য অধ্যয়ন করা হয়েছে। যারা মিসকিন তারা এই হকটা রাখে। এবার শুনেন, এই এদিকে কান লাগান, কোন দিকে দেখছেন, এদিকে শুনেন কি বলছি। আল্লাহ রাসূল বললেন, আন ইবনে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন, আমারা বিযাকাতাল ফিতরি ক্বাবলাল খুরুজিন নাসি ইলা সালাহ। বলছে তোমরা ঈদের মাঠে যাওয়ার আগে আগে, ঈদের মাঠে নামাজ পড়ার আগে আগে তোমাদের যাকাতাল ফিতর আদায় করে দাও। তার মানে তোমরা মিসকিনদেরকে দিয়ে দাও। ভালো করে বুঝেন, মিসকিনদেরকে তোমরা খাবারটা দিবে। ওয়া তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনের এটা খাবার বলা হয়েছে। এখন বলেন তো প্রতি একটা লোকের প্রতি কয় কয় কেজি করে দেন? আড়াই কেজি তো নাকি? একসা। তাহলে আড়াই কেজি করে আপনি এই খাদ্যদ্রব্য দিচ্ছেন, এই একসা খাদ্যদ্রব্য যে দিচ্ছেন, তো আপনি কখন দিচ্ছেন? দেখবেন অনেক সর্দারেরা ঈদের পরে মিসকিনকে দেয়, তাই না? তো এটা ঠিক করছে না ভুল করছে? জি, আপনাকে ঈদের মাঠে যাওয়ার আগে আগে দিতে হবে। কেন? কারণ ইসলাম হচ্ছে সাম্যের দিন, ঈদটা হচ্ছে আনন্দ উৎসবের দিন। আপনার ছেলে মেয়ে নিয়ে যেমন আপনি আনন্দ করবেন, তো আপনার পাশের মিসকিনটা যেন ওর মুখে যেন হাসি থাকে, ওর বাড়িতে যেন চুলা জ্বলে, ওর বাড়িতে যেন কিছু খাবার হয়, যেন সে না খেয়ে থাকে, তার মুখে যেন হাসি ফুটে, এই জন্যে এটা ফরজ করা হলো। কিন্তু আমরা দিচ্ছি কখন? ওই ঈদের নামাজ পড়ে এসে তখন মিসকিনের বাড়িতে পৌঁছে দিয়েছে, দিয়েই গা যা। আর মিসকিনরা আপনার দুয়ারে এসে, আপনি সর্দার মানুষ, বলছে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা করে দেয়ার হটা দেয়ার হটা, এ দিয়ে তোমার কি হবে? তাহলে কেমন করে দিবেন গো? এখন তো ফেতরাম আসছে, শুরু হবে, লড়াই শুরু হবে দু আলেম দু পক্ষ।
ও বলবে চলবে, ও বলবে চলবে না। কিন্তু আপনাকে সঠিক কথা বলছি এটাই, আপনি বিভাগ মানে এক কথাই যদি আপনি টাকা দেন তো টাকা দিলে আপনার উপরে কেউ আঙুল তুলতে পারবে না, মানে আঙুল তুলবে মানে বলবে, কেউ বলবে চলবে, কেউ বলবে চলবে না। আবার আপনি যদি খাদ্য দিয়ে দেন তাহলে সমস্যার সমাধান, কেউ আপনাকে আঙুল তুলতেও যাবে না, কোনো ঝামেলা হবে না। কিন্তু পক্ষ আলেম দুই রকমই আছে, কেউ বলেছেন জায়েজ পরিস্থিতি অনুযায়ী চলে যাবে। আমি ফতুয়া দিতে এখানে আসেনি, আমার মূল কথা হচ্ছে আপনি যে মিসকিনটাকে দিচ্ছেন আপনি কখন দিচ্ছেন একবার তো একবার ভাবেছেন না। আজকালকার আমরা সর্দাররা এত একটু অবুঝ হয়ে গেছি যে উনি যে পরিশ্রম করতে চাই না, পরিশ্রম করতে চাই না। আরে গরিব মিসকিনের বাড়িতে পৌঁছে দিয়ে আসো, যে চাইতে আসবে তাকে দিবে এমন কথা নয়। আমরা এখন কত গরিব মিসকিনই বুঝিনি, ও ভাবছে যে মিসকিন কাকে বলা হয়, যে চেহারাই ওই মিসকিন। আরে এমনও লোক আছে তিন বেলা ভালো করে খেতে পায় না, যার বাড়িতে একটা ফ্যান চলে না, কত কষ্টের উপরে দিন কাটায়, ওটাও অভাবী লোক। ওই লোকটাকে আপনি দিয়ে আসেন, ওই লোকটা চাইতে পারে না লজ্জাতে, কিন্তু আর প্রয়োজন আছে, আর আপনি এক বস্তা চাল দিয়ে চলে আসেন না, কে বললে নিবে না? আমরা আসলে বুঝতে শিখিনি। তাহলে এক নাম্বার কি, গরিবের জন্য আল্লাহ তাআলা ভেবেছেন কি ঈদ তুমি উৎসব করবে তো গরিবটার জন্য তোমাকে ভাবতে হবে। একটা গেল। তাহলে আপনার বাড়িতে পনেরোটা লোক আছে, দশটা লোক আছে, ছটা সদস্য আছে, যদি আপনি আড়াই কিলো করে দেন তো মিনিমাম আপনার কিনা পনেরো কিলো আসবে, আসবে না? পনেরো কিলো আসবে। তাহলে পনেরো কিলোটা কার হক? তো গরিবের হক, আপনি খেতে পাবেন না। এবার চলেন ঈদুল আজহা, গরিবের ব্যাপারে আপনাকে দু ঘন্টা লাগবে যদি বলি একটা একটা করে। কি বলছি? ঈদুল আজহা মানে কুরবানির ঈদ, তাই তো? কুরবানি ঈদেও আনন্দ উৎসব আছে, এখানেও গরিবদের কথা ভেবা হয়েছে যে গরিবরা যেন হতাশা না হয়ে যায়। কি আল্লাহ বলছেন, তোমরা যখন কুরবানি করবে ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিয়া ওয়া মুতাররা, তোমরা নিজে খাও এবং তোমরা গরিব দোস্ত অভাবীদেরকে তোমরা খাওয়াও, যে চাই তাকেও দাও, যে না চাই তাকেও দাও। গরিব, শুধু খালি গরিবের কথাই ভাবছেন যে গরিবরাকে দিতে হবে, আপনি একা একা কুরবানি করে খেয়ে নেবেন, চলবে না, নিজে খেতে হবে, যে পারছে ওকে দিতে হবে। এবার আপনার যাকে ইচ্ছা আপনি তাকে দেন, যে চাইছে তাকে দেন, যে না চাইছে তাকেও আপনি দেন, কোনো সমস্যা নাই, আপনি দেন। কিন্তু কথাটা হচ্ছে কেমন করে দেন, আপনাদের নিয়ম কেমন আছে জানি না, তবে আপনাকে যদি এখানে কেউ সর্দার থাকে টিপস দিব, আপনি নিবেন, আপনার লাভ আছে।
কিন্তু আপনাকে কষ্ট করতে হবে। একটা গ্রামে যদি ত্রিশটা খাসি কুরবানি হয়, শুনলাম নাকি এখানে আপনাদের ষাটটা ঘর আছে, ষাট থেকে পঁয়ষট্টি ঘর শুনলাম, যেটা আনুমানিক এতটি ঘর আছে। আচ্ছা, এই ষাট পঁয়ষট্টি ঘরে যদি ত্রিশটা লোক খাসি কুরবানি করে, তো যদি প্রত্যেকটা খাসিওয়ালা যারা কুরবানি করেছে যদি দুই কিলো দুই কিলো করে মাংস জড়ো করা, তাহলে কয় কেজি জড়ো হবে ভাই? কয় কিলো? কথাটা বুঝছেন আমার? ষাট কিলো নাকি? ষাট কিলো জমা হবে। আচ্ছা, ওই ষাট কিলো মাংস কে খাবে? গরিব মিসকিন খাবে, গরিব মিসকিন। ওটা যে তেমন, কারণ আপনি তো আলাদা করছেন মিসকিনদের জন্য, আপনি ওটাকে দুই কেজি করে নিয়ে নিলেন যে এটা গরিব মিসকিনকে দিব, তাহলে আপনি ষাট কিলো হলো, ওই ষাট কিলোকে আপনি বেটে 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 যারা দেয়নি, যারা চাইছে দেন, যারা পারে না তাদেরকে দিয়ে আসেন। দেখেন ইসলাম কত সুন্দর, কিন্তু আমরা ভারী করে দিয়েছি, দিচ্ছি আবার রিটার্ন লিছি, দিচ্ছি আবার রিটার্ন লিছি, এরকম হয় না? আপনার এদিকে আছে কিনা জানি না, আমাদের ওইদিকে কিছু কিছু জায়গায় আবার দশ কিলো দিবে তো ঘুরিয়ে ওকে আবার দশ কিলো রিটার্ন দিয়ে দেবে, তো কি লাভ হলো? এই সিস্টেম বন্ধ করে সিস্টেম করতে হবে। আপনি একটা খাসি কুরবানি করেছেন, সর্দার বলবে যে আপনি ওখান থেকে দুই কিলো দিয়ে দেন, তাহলে দশটা লোক যদি হয় মিনিমাম বিশ কিলো হবে। আর ওই বিশ কিলো আপনি যারা দেয়নি তারাকে সর্দাররা বুঝে বুঝে দিয়ে দিবে, বাকি আপনার সেটা আপনি খাবেন, আপনার পরিবারকে আপনি প্রতিবেশীকে দিবেন, এটা আলাদাভাবে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা কঠিন করে দিই।